আমার রাজ্যের প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের প্রতি, আমার স্নেহের ছাত্র ছাত্রী যারা পড়াশোনা করছে তাদের প্রতি আমার আবেদন, তাদের গার্জেন বা বড় ভাই হিসাবে, যে সমস্ত ছেলেমেয়েরা জেলা থেকে রাজ্যে বা রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় পড়াশোনার জন্য গেছে, তারা যেন বন্ধুত্ব করতে গিয়ে কারোর সাথে অ্যাকাউন্টে বা ফোন পেতে লেনদেন না করে। যেহেতু কোনো জেলার মানুষ রাজ্যের কলকাতায় এসে থাকে বা কলকাতার বা এই রাজ্যের কোনো মানুষ বাইরে গিয়ে পড়াশোনা করছে, ছাত্রছাত্রী, বাবা মা টাকা পাঠাবে বলে ফোন পে, গুগল পে, আরো বিভিন্ন রকম পের সিস্টেম আছে, যে ওখানে বাবা বাড়িতে টাকা পাঠালো, ছাত্র গিয়ে টাকা উঠাবে বা ফিস জমা দিবে, এইভাবে তাদের কাজ চলছে। এটা ঠিক আছে, কিন্তু ছাত্রছাত্রীদের প্রতি আমার আবেদনটা হলো এই যে পড়াশোনা করতে গিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় পড়াশোনা করতে গিয়ে বা বাড়িতে থেকে পড়াশোনা করতে গিয়ে বন্ধু বান্ধবের পাল্লাতে পড়ে কোন রকম অ্যাকাউন্টে লেনদেন, প্রতারণার লেনদেন যেন না করে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে আমি একটা মেসে বা হোস্টেলে বা কারো বাড়িতে পিজিতে ভাড়া থাকছি, সেটা রাজ্যের কলকাতাতে হোক বা ব্যাঙ্গালোর, চেন্নাই, বিভিন্ন জায়গায় মানুষ পড়াশোনার জন্য গেছে। তো আমি পিজিতে থাকি, আমি মেসে থাকি, আমি হোস্টেলে থাকি। এই হোস্টেলে আমার কোনো, আমি ছেলে মানুষ, তো আমার ছেলে এসে, বন্ধু এসে বলল যে আমার জামাইবাবু টাকা পাঠাবে, আমার অ্যাকাউন্টটা খারাপ, তোর অ্যাকাউন্টে টাকাটা নে এবং টাকাটা উঠিয়ে দে। না, নেওয়া যাবে না। আমি মেয়ে মানুষ, আমি বান্ধবী, আমার বান্ধবী এসে শ্যামলী বলল যে, শ্যামলী এসে বলল বিমলিকে যে আমার কাকু বা আমার জামাইবাবু বা আমার বন্ধু বা আমার বয়ফ্রেন্ড বা আমার পরিচিত, আমার জামাইবাবু, জেঠু, জেঠুর ছেলে, পিসির ছেলে 5000 টাকা পাঠাবে, একটু তোর অ্যাকাউন্টটাতে নে আর আমাকে ক্যাশটা দে বা তোর এটিএম থেকে টাকাটা উঠে দে। না, নেওয়া যাবে না, বন্ধুত্ব ছুটে যাক। কোনো টাকা নিজের বাবা মা, আত্মীয় স্বজন, এলাকা বা নিজের পরিচিত, হ্যাঁ, কারো টাকা নেওয়া যাবে না। আমি ইয়াং ছেলে, একটা মেয়েকে প্রেম করি, প্রেমিকা আছে, প্রেমিকা এসে বললো যে আমার ভাই টাকা পাঠায়, না না না, প্রেম ছুটে যাক, অ্যাকাউন্টে টাকা নেওয়া যাবে না। আমার মেয়ে মানুষ, আমার বয়ফ্রেন্ড এসে বললো যে এরকম ইয়ে আমার 50,000 টাকা আসবে, তোমার অ্যাকাউন্টে নাও তো, যে টাকাটা উঠিয়ে দাও, না, নেওয়া যাবে না। এই সমস্ত ছাত্র, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই, ভালো করে জিনিসটা বুঝতে পারেন। বাংলাদেশ থেকে দুইজন ছাত্র ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বরে পড়াশোনা করতে এসছে, পাসপোর্ট, ভিসা এই নিয়ে ওখানকার যে ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে এসছে। কোথাকার? না তো বাংলাদেশের। তো বাংলাদেশের দুটো ছেলে এখানে পড়াশোনা করতে এসে তারা অ্যাকাউন্ট খুলেছে, ইউনিভার্সিটির যে পার্সোনাল অ্যাকাউন্ট না, ইউনিভার্সিটির যে অ্যাকাউন্ট, ওখানে স্টুডেন্ট হিসাবে, যেহেতু বাংলাদেশের ও তো আধার কার্ড, ভোটার কার্ড নাই, পাসপোর্ট ভিসার এগেনস্টে বা স্টুডেন্টের আই কার্ডের এগেনস্টে অ্যাকাউন্ট খুলেছে ইউনিভার্সিটিতে। ওই ইউনিভার্সিটিতে কে কোথা থেকে ইউএসডিটি বা ডলার বেচা কিনা করতে গিয়ে আবার ওই টাকাটা ইউনিভার্সিটির ফিস জমা করেছে। কোথা থেকে ওটা? তামিলনাড়ু না অন্ধ্রপ্রদেশ? হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ থেকে ওর ইউনিভার্সিটির অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। ইউনিভার্সিটি জানতে চাইলো যে আমার অ্যাকাউন্ট কেন বন্ধ হয়েছে। পরবর্তীতে দেখা গেল যে এই টাকা, ও ইউনিভার্সিটি খুঁজে দেখলো যে এই ফিস বা এই টাকাটা কে দিয়েছে, তো বললো যে উমুক দিয়েছে। তখন ইউনিভার্সিটি খবর পাঠালো যে এটা টাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্ট, এই ইউনিভার্সিটির অ্যাকাউন্টে উমুক ছাত্রটা টাকা পাঠিয়েছে বলে ছাত্রর অ্যাকাউন্ট ক্লোজ হয়েছে। তো এরকম ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমরা একই মেসে আছি, একই হোস্টেলে আছি, কেউ এসে বললো যে আমার 5,000 টাকার দরকার আছে, তোরে ফোন পেতে দিচ্ছি, তুই আমাকে দে। না, ডাইরেক্ট এবার ফের কিরকম করে বলবেন, আপনার প্রেমিকা, আপনার বয়ফ্রেন্ড, আপনার উমুক, আপনার তুমুক, আপনার রুমমেট, আপনার পার্টনার, আপনার সাথে থাকি, একই ক্লাসে পড়ি, একই পিজিতে থাকি, একই মেসে থাকি, কিভাবে কি করবো, এটা কিভাবে নিষেধ করব? বলবেন যে আমার কেওয়াইসি খারাপ আছে। বুদ্ধি বলে দিচ্ছি, উকিল না, ফ্রিতে বুদ্ধি বলে দিচ্ছি যে আমার কেওয়াইসি খারাপ আছে, তুই আমার অ্যাকাউন্টে টাকা দিবি, টাকাটাই উঠবে না। এই বাহানাতে হলো আপনাকে নিতে হবে না। না, কোনো মতেই নিবেন না, নিবেন না, নিবেন না, নিবেন না। বেশি জিজ্ঞাসা করবেন না আমাকে বা প্রশ্ন করবেন না যে কেন নিলে কি হবে, কি থেকে কি হবে। একজন আইন জানা মানুষ, কলকাতা হাইকোর্টের একজন আইন জানা মানুষ এবং আমার স্নেহের ছাত্র ছাত্রীদের, আমার অফিসে প্রত্যেক দিন ইয়াং জেনারেশন ছাত্র ছাত্রী কর্মহীন যারা, এখানে এই যে আমি যে চেয়ারটাতে বসে আছি, এই যে দেখেন এটা চেয়ার, এই চেয়ারের নিচে হাঁটু গেড়ে বসে পা ধরে কাঁদে। 4 লাখ টাকার মামলা হয়েছে, 5 লাখ টাকার মামলা হয়েছে, এই জায়গাটাতে কাঁদে বসে। তো আমার অভিজ্ঞতা বেশি এই মামলা সম্পর্কে। চোখের ডাক্তার দিয়ে চোখের অপারেশন করতে হয়, সিজারের ডাক্তার দিয়ে সিজার করতে হয়। তো সাইবার ক্রাইম আর এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়া, লিন হয়ে যাওয়ার <laughs> নেই, আশেপাশে নেই, সব একাই সামলাতে পারি, এরকম ইয়ে আছে। 19 জনের মধ্যে 5-7 জন সবসময় বাইরেই থাকে। আজকে এখন একজন আসানসোল থেকে মামলা করে আসে সাইবার ক্রাইমে, বুঝতে পারলেন? একজন তামিলনাড়ুতে আছে, একজন মহারাষ্ট্রে আছে, একজন চেন্নাই থেকে বাড়ি গেল কালকে। তো এই যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো, তো যেহেতু আমি বেশি জানি, একজন ভালো পরামর্শদাতা হিসাবে আমাকে কিভাবে আপনারা চিনেন এটা বড় কথা নয়, একজন ভালো পরামর্শদাতা হিসাবে আমার স্নেহের, আমার যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে বলছি যে নিজেদের বন্ধু বান্ধবীর কাছ থেকে কোনো রকম অনলাইনে লেনদেন করবেন না। হ্যাঁ, আপনার বাবা টাকা পাঠিয়েছে, সেই টাকা উঠিয়ে আপনি পিজির খরচ দিলেন, খাওয়ার খরচ দিলেন, মেসের খরচ দিলেন, এগুলো করবেন। কিন্তু কোনোভাবেই কোনো বন্ধু এসে বললো যে কিরে কি করছিস, এই মোবাইলে একটা গেম আছে দেখ, এটাতে টাকা ইনকাম করবি। হ্যাঁ, আমার বাবা টাকা দিতে 5,000 টাকা দেয়, এই ঘর ভাড়া আর এই দিতে চলে যায়, ফুটানি করা হয় না। তো ওই ফুটানি করার জন্য ভাবলেন যে যা দে দে তোর গেমটা দে, একটু ফুটানি করি। এই গেম খেলে 500 টাকা পেলেন, একেবারে পুরা চালাচ্ছে, ফু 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 করতে গিয়ে নিজের পুপু বেরিয়ে যাবে, বুঝতে পারলেন না? আমার অনেক ইয়াং ছেলে মেয়ে আছে যারা হয়তো আমার এই ভিডিওটা দেখে মনে করবে, "বেশি পণ্ডিত, বেশি জ্ঞান দিচ্ছে।" চুপ করুন, বেশি বকবেন না, যা পারি করি আমরা, আপনার কি? আমার প্রেমিকা আমাকে ঠকাতে পারে নাকি? আমার বয়ফ্রেন্ড আমাকে ঠকাবে? ফালতু, মানে কি রে ভাই, এই লোকটা বাড়াবাড়ি কথা বলছে। না, প্লিজ, আমার স্নেহের ভাই বোন, আমি অত্যন্ত হৃদয় থেকে ভালোবাসি আমার স্নেহের ভাই বোন যারা পড়াশোনা করছে, বুঝতে পারলেন? এরকম ঘটনা ব্যাঙ্গালোরে আছে। ব্যাঙ্গালোরে তার বন্ধু এসে বললো যে এরকম ব্যাপার, দিয়ে এখন মামলা মোকদ্দমা খেয়ে, আমি কি বললাম যে এই যে চেয়ারটা, এই যে এই চেয়ারটাতে আমি বসে থাকি, এই চেয়ারটার পাশে এই জায়গাটাতে এই যে অন্যান্য চেয়ার আছে, ওখানে না বসে এখানে বসে পা ধরে কাঁদে মামলাটা মেটানোর জন্য, বুঝতে পারলেন না? অত্যন্ত আক্ষেপ এবং ভরাক্রান্ত মনে কিন্তু ভিডিওটা করছি, একদম এখান থেকে বলছি, এই জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে বলছি। কোনো রকম স্বার্থ বা কোনো রকম গোপন উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে বলছি না। নিঃসন্দেহে আপনাকে বিশ্বাস করতে হবে যে আমি একজন আইন জানা মানুষ, আপনার ভালোর জন্য এই কথাটা বলছি, আর আপনাকে এটা মেনে নিতে হবে, বুঝতে পারলেন? কারণ প্রত্যেক দিন কান্না কাটি, পা ধরা, ওই ইয়ে করা, ওই করা, এগুলো দেখছি। বাড়ি ঘর বিক্রি করা, বাপের জন্য কি করব, পড়াশোনা করতে পারছে না, ফেল হয়ে গেল, একটা সেমিস্টার দিতে পারছে না, টেনশনে এলাকায় থাকতে পারছে না, মেস থেকে বের করে দিয়েছে, পুলিশ এসে ডাকাডাকি করছে, এই করছে সে, মানে পুরো একদম হিজি বিজি ব্যাপারটা। ব্যাপারটা বুঝতে পারলেন? তাই আমার সমস্ত স্নেহের ছাত্র ছাত্রী বা ভাই বোন যারা আছে, মামলার যদি উদাহরণ দিতে লাগছে যে বলুন তো কোন ছাত্রটার কি হয়েছে, তো এরকম ইতিহাস হয়ে যাবে। একটা লোকের শুধু এতগুলো মামলা হয়েছে, একটা, এই যে মামলা হয়েছে আসানসোলের দুর্গাপুর, আসামের বাক্সা, অন্ধ্রপ্রদেশের এনটিআর বিশাখাপত্তনম, গুজরাটের আনন্দ, গুজরাটের আহমেদাবাদ, কেরালার কোল্লাম, কেরালার ইড়িক্কি, কেরালার এর্নাকুলাম, কেরালার ত্রিশূর, মহারাষ্ট্রের নাগপুর, মহারাষ্ট্রের পালঘর, তামিলনাড়ুর কোয়েম্বাটুর, তামিলনাড়ুর সিসিডব্লিউ চেন্নাই। একটা লোকের থাকবে জানটা? তাই আমার ইয়াং ছেলে মেয়ে যারা আছে তাদেরকে খুব সহজে বোঝাতেও সুবিধা হয় এবং এ করতে, এবং তারা প্রতারণার শিকার পড়ে। বারবারই বলছি, এবার স্নেহের ভালোবেসে বললাম, এবার ধমক দিয়ে বলছি, কোনো রকম মাতব্বরি ছাড়া যারা ছাত্রছাত্রী আছে, কেউ কারো টাকা লেনদেন করবি না একদম। যত বড়ই আপন মানুষ হোক, বলবি যে না, আমার কেওয়াইসি খারাপ আছে, নিব না, উকিলবাবু বলেছে। কোন রকম কারণ ছাড়াই এই আমার নিষেধটা মানতে হবে আমার স্নেহের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে। যাই হোক, সবাইকে ভিডিওটা একবার শেয়ার করার অনুরোধ করছি, যাতে আপনার এলাকার কোনো ছাত্রছাত্রী বিপদে না পড়ে। মাশরুফ খান, শেয়ার করো, চলো একেবারে দে, পুরা চালাও, শেয়ার চালাও, বাঁচাতে হবে ছাত্রছাত্রী, ওরাই দেশের ভবিষ্যৎ। হ্যাঁ, বাংলাদেশ থেকে পড়তে এসে কেস খেয়েছে, পাসপোর্ট ভিসা ব্লক হয়ে ডিগ্রি ফিগ্রি সব, বুঝতে পারলেন না ব্যাপারটা? পাসপোর্ট ফাসপোর্ট ভিসা মিসা ডিগ্রি ফিগ্রি উমুক তুমুক সব চলে যাবে।
একটু ভুলের কারণে। চলো দেখি শেয়ার কই হয়েছে কি না, কেউ শেয়ার করেনি, রাগ করেছে নাকি রে? সবকে I love you বলতে হবে মনে হচ্ছে, শেয়ার করেনি। আব্দুল সালিম, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হাসনাত আনসারি, চালাও, শেয়ার চালাও। দেখি কটা শেয়ার দেখছে, 2000 জন আর শেয়ার করেছে। আল্লাহু আকবার। এরকম করলে হবে? বাঁচবে? হ্যাঁ, দেখছে 2000 জন আর শেয়ার করেছে 100 জন। এ বাবা, থাক, সব কেস ফেস খা, আমি বড় লোক হই। হ্যাঁ, আমি বড় লোক হই, উকিল মানুষ, যত মামলা আসবে তত পয়সা নাকি? <laughs> না রে ভাই, ওইরকম টাকার দরকার নাই। ঈশ্বর বা আল্লাহ তাআলার টাকার ঠিক ব্যবস্থা করে নেবে, তুই তোরটা দেখ বাবা। নিজে বাঁচলে বাপের নাম, আগে নিজে বাঁচ। উকিল বাবু কোথা থেকে টাকা ইনকাম করে কোথায় পাবে সেটা পরের ব্যাপার, উকিল বাবুর আল্লাহ আছে, উকিল বাবু দেখে নেবে। তুমি তোমারটা বেঁচে যাও। চলো। আচ্ছা, তোদের মামলাগুলো করলাম না, শালা বোন, কি ব্যাপার তোদের? মাতব্বর হয়েছিস তোরা না? আমি গিয়ে ওই সেদিন ইয়েতে, কি বলে ওটাকে, পাঞ্জাবের যেটা ছিল লুধিয়ানাতে, উকিলবাবু দাঁড়িয়ে থেকে আমি বললাম, করতে হবে না, থাক, ওরা বেশি পাকা, আপন মানুষরাই বেশি পাকা হয়। শালা দুলাভাই, আমি লুধিয়ানা থেকে ডাইরেক্ট আমি বললাম, চলে চলে, করতে হবে না। না তো ওখানে দাঁড়িয়ে থেকে 3 ঘন্টা, মানে ট্রেনের ওয়েট করছিল, জলন্ধরের মামলা করতে গেছিল, ওই মামলা করে জামিন করে লুধিয়ানায় এসছে। লুধিয়ানা স্যার ওইটা মামলা, আমি বললাম, না করতে হবে না, রেগে মেগে আমি বললাম, করতে হবে না, থাক। দিয়ে বসে থেকে ইয়ে, কোনো যোগাযোগ নাই, ফোন নাই, ফান নাই। সানিকে দুবার ফোন করেছি আমি।
সেদিনে আমার ছোট শালাবাবু বলার পরে আমি আপনাকে ফোন করলাম না?
এই হলো ব্যাপার। ঠিক আছে, কি শেয়ার হয়েছে, সব হলো? এতক্ষণ এই যে গল্প করলাম, সব গুরুত্ব না দিবে, বুঝবে সব ঠেলা। উকিল বাবুর বড় লোক হবে, আর ওই উকিল বাবুর ছাদটা ভেঙে পড়ে গেছে, ছাদটা ঢালাই করতে হবে, তাড়াতাড়ি সব মামলা খা দিয়ে আয় নাকি? <laughs> না, শেয়ার করো যেন সবাই বেঁচে যায় ভাই, বেঁচে গেলেই ভালো। ঠিক আছে, পরে কথা হবে।